অল্প বয়সী ছেলের সঙ্গে যুগলবন্দি, যা বললেন বুবলী। ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলী সম্প্রতি নববধূ সাজে তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ছবিতে তার সঙ্গে বর হিসেবে দেখা গেছে এক তরুণ মডেলকে, যার সঙ্গে বুবলীর বয়সের ফারাক অনেক। আর তাতেই শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। তাদের এই ফটোশ্যুট নিয়ে বেশ কৌতূহল সৃষ্টি হয়েছে ভক্তদের মাঝে। অনেকে আবার তাদের এ যুগলবন্দিকে অসম জুটি হিসেবেও দেখেছেন। জানা গেছে, কোরিওগ্রাফার গৌতম সাহার কোরিওগ্রাফিতে বউ সেজেছেন নায়িকা বুবলী। তার সঙ্গে ছিলেন তরুণ মডেল ওয়াসিফ খান। দুজনকে দেখা গেছে বিয়ের সাজে। আলোচনা সমালোচনার মুখে বিষয়টি নিয়ে কথা বলেছেন বুবলী। তিনি বলেন, এমন একটি আলোচনার সৃষ্টি হতে পারে সেটা তারা অনুমান করেছিলেন। সেদিক থেকে তাদের ফটোশ্যুটটা সাকসেসফুল হয়েছে বলে মনে করছেন। নায়িকা বলেন, সব সময় কিছু ভিন্নতা না আনলে সেটা নিয়ে আলোচনা হয় না। আমরা ফটোশ্যুটের সময় জানতাম এটা নিয়ে আলোচনা হবে, কেউ পজিটিভলি নেবে, কেউ বিষয়টা বিভিন্নভাবে দেখবে। সেদিক থেকে আমরা সাকসেস, কারণ সবটা এটা নিয়ে কথা বলছে। অল্প বয়সী ছেলের সঙ্গে ফটোশ্যুট প্রসঙ্গে বুবলী বলেন, আমরা যদি নতুনদের সঙ্গে কাজ না করি, বিশেষ করে আমার ক্যারিয়ারে আট নয় বছর হয়ে গেছে, সেই আমি যদি কিছু ভিন্নতা না আনার চেষ্টা করি তাহলে দর্শক পরিবর্তনটা দেখবে না।